দর্শক, আপনারা কি জানেন যারা ছোট্ট ভ্যানে করে মুড়ি বিক্রি করে তারা মাসিক কত টাকা আয় করেন? আপনি হয়তো শুনলে অবাক হবেন, মাত্র ১০,০০০ টাকা পুঁজিতে মাসে ৪৫,০০০ টাকারও বেশি আয় করা সম্ভব। এছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে একদিনে ৮ থেকে ১০ হাজার টাকাও বিক্রি হয়ে থাকে। আসুন বিস্তারিতভাবে জেনে নেই কিভাবে কত টাকা পুঁজিতে শুরু করবেন এ ব্যবসা।
আমি আসলে ঝালমুড়ি বিক্রি করি ভাইয়া, আলহামদুলিল্লাহ আজকে 10 বছর ভাইয়া মিরপুরে। আমার এখানে ভাইয়া আছে ছোলা আছে, আলু আছে, চিকেন, ঝালমুড়ি, আর আমার পার্সোনাল মশলা আছে, ধনিয়ার গুঁড়া আছে, জিরা আছে, তারপরে আপনার আছে সরিষার তেল, বিট লবণ আর কাঁচামরিচ, পেঁয়াজ, সালাদ। এই তারা যদি ইনশাল্লাহ শুরু করতে চায় তাহলে আপনার ভালো আইটেম যেমন খাবারের মধ্যে যেমন খিচুড়ি আছে, ডিম খিচুড়ি আছে, তেহারি বোনা আছে, তারপরে ঝালমুড়ি, ফুচকা, বেলপুরি, তারপর বিভিন্ন আইটেম যে ইত্যাদি যেগুলো খাবার আছে ইনশাল্লাহ অল্প টাকার ভিতরে আলহামদুলিল্লাহ। এখন আমাদের দেশে জিনিসের দাম কমতেছে, আবার অনেক সময় দেখা যায় বাড়তেছে। এরকম পরিমাণে যদি আলহামদুলিল্লাহ যদি হয় তাহলে ইনশাল্লাহ আমরা হকাররা মোটামুটি চলতে পারবো। ভ্যান বলতে এরকম আপনার গ্লাস ফিটিং করা গাড়ি বা ছোট্ট ভ্যান গাড়ি বানালে ইনশাল্লাহ কমপ্লিট। আনুমানিক 7 থেকে 7,500 মাল আপনার 1500-2000 টাকার ভিতরে ইনশাল্লাহ মাল কমপ্লিট। আসলে ভাই এখন তো জিনিসের দাম বেশি, এখন বেশি একটা আমাদের লাভ হয় না। 2700 টাকা যেটা লাভ হয় ইনশাল্লাহ সেটা দিয়ে আমাদের মা বাবা, ছোটো বোন, ভাই বোনদেরকে সবাই মিলে আমরা চলতে পারতেছি ইনশাল্লাহ। যদি সে 1500 টাকা থেকে শুরু করে তাহলে মিনিমাম ইনশাল্লাহ সে মাস শেষে হিসাব করলে তার দেখা যায় কি 10,000, 15,000, 20,000 টাকা ইনশাল্লাহ কামাইতে পারে। এখন আলহামদুলিল্লাহ আমার প্রতিদিন 2300 টাকা বেচা কেনা হয়, কোনো সময় 2400 টাকা হয়, ভালো বেচা কেনা হলে 2500, 2600, 2800, 30, 3000 টাকা বিক্রি করি। একদিনে আমি ইনশাল্লাহ 10,500 টাকা দোকানদারি করছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ বিক্রি হয়, কিন্তু এখন অনুষ্ঠান নাই তো এই জন্য আমাদের এখন সেল কম। আল্লাহর রহমতে আমাদের স্কুল আছে, কলেজ, ভার্সিটি, তারপরে আপনার বিভিন্ন গার্মেন্টস, অফিস আদালতের লোকেরা আমাদের কাছে আসলে টুকটাক আল্লাহর রহমতে মার্কেটে বিক্রি বেচা কিনা হয়। এটাই ইনশাল্লাহ 2000 টাকা ইনকাম করা সম্ভব বা 5000 টাকা, 10,000 টাকা ইনকাম করা সম্ভব, কিন্তু আমাদের মেহনত করতে হবে। মেহনত করা হলে আমার ইনশাল্লাহ আমরা কামাই করতে কোনো সমস্যা হবে না। আর আমরা মন শক্ত রাখতে হবে যাতে ব্যবসা বাণিজ্য করতে পারি, সেই জন্যেই।
দর্শক, এই ভিডিওর মাধ্যমে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করেছি এই ব্যবসায় কত টাকা পুঁজিতে মাসে কত টাকা আয় করতে পারবেন। তাই যারা এখনো চাকুরি পাননি কিংবা বেকারত্ব ঘোচাতে পারেননি অথবা ব্যবসা করতে ইচ্ছুক, তারা এই ভিডিওর মাধ্যমে বিষয়টি সম্পর্কে বিস্তারিত ধারণা নিয়ে এখনই শুরু করতে পারেন এ ব্যবসা। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।